চাঁপাইনবাবগঞ্জে সমতলে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সমস্যা সমাধানে সংলাপ। শাহারিয়া শাহাদাত, চাঁপাইনবাবগঞ্জ থেকে পাঠানো প্রতিবেদন। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে সমতলে ক্ষুদ্র নৃগোষ্ঠী এলাকার বিবিধ সমস্যা সমাধানে কমিউনিটি সংলাপ অনুষ্ঠিত হয়েছে। উপজেলার রহনপুর ইউনিয়নের চাঁদপুর গ্রামে এ সংলাপ অনুষ্ঠিত হয়। বেসরকারি উন্নয়ন সংস্থা প্রয়াস মানবিক উন্নয়ন সোসাইটি ও ফ্রি প্রেস আনলিমিটেডের আর্থিক সহায়তায় এই সংলাপের আয়োজন করে রেডিও মহানন্দা এফএম। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন গোমস্তাপুর উপজেলা নির্বাহী অফিসার নিশাত আনজুম অনন্যা। রেডিও মহানন্দার টেকনিক্যাল অফিসার রেজাউল করিমের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন জেলা তথ্য অফিসের সহকারী তথ্য কর্মকর্তা আব্দুল আহাদ, ওই এলাকার মোড়ল রঞ্জিত। সংলাপে উপস্থিত ক্ষুদ্র নৃগোষ্ঠীর নারী পুরুষ তাদের বিভিন্ন সমস্যা কথা তুলেন। তার মধ্যে শ্মশান, পুকুর, রাস্তা, ড্রেন, মন্দির ভিত্তিক শিক্ষা, তথ্য জানার অধিকার সহ বিভিন্ন প্রশ্ন করেন তারা। পরে প্রধান অতিথি নিশাত আনজুম অনন্যা তাদের বিভিন্ন প্রশ্নের উত্তর ও সমাধানের আশ্বাস দেন।
আরও উপস্থিত আছেন আব্দুল আহাদ, জেলা আমাদের যে
মানুষ, কিন্তু আমাদের শ্মশান রয়েছে, শ্মশান রয়েছে, আমাদের শ্মশানে রাস্তা নাই।
শ্মশান আছে কিন্তু কোনো আলোকিত নাই, অন্ধকার।
অনেক খাস জমি, সেখান থেকে যদি আমাদের কিছুটা ব্যবস্থা করে দিতে পারে তাহলে আমরা অনেক উপকৃত হব।
তথ্য অধিকার খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং আমরা জানি যে
এখানে জলের খুব সমস্যা, মানে সরকারি মোটর নাই, যখন বিদ্যুৎ চলে যায় তখন ট্যাঙ্কিতে
এই পঙ্গু ভাতা এসব কোন অফিসে গেলে আমরা সেবা পাবো, তার জন্য আমার অনুরোধ।
আনলিমিটেডের আর্থিক সহায়তায় প্রমোটিং the voice.
আপনাদের যে ইস্যুগুলো ছিল, সরকারি যে কোনো উদ্যোগ বা পদক্ষেপ নিতে হলে প্রথমে যেটা লাগে সেটা হচ্ছে অ্যালটমেন্ট বা।